আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গরুর বাজারে আসলাম কুরবানির গরু কেনার জন্য। এই যে গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছে। তো আমরা চেষ্টা করতেছি এই সাদা গরুটা, সাদা না একটু লাল সাদার ভিতরে আমরা নেওয়ার জন্য। তো বাজারে আরও অনেক গরু উঠেছে, তো আমরা ঘুরে দেখলাম, তো এই গরুটা আমাদের পছন্দ হয়েছে। দেখা যাক আল্লাহ আমাদের ভাগ্যে কি রেখেছে, দেখতে থাকুন।
প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে আমরা বাজার থেকে গরু কিনে আমরা নিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনেই গাড়িতে গরু। ইনশাল্লাহ গরু মনের মতো গরু কিনতে পেরে আমরা খুবই খুশি হয়েছি।
ঢুকাই দাও, ঢুকাই দাও, ঢুকাই দাও, ঢুকাই দাও, ঢুকাই দাও।
আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, যাইতো যাইতো যাইতো, হলো, আইও আইও। যে লইছে দুই দুই লাখ দুই লাখ। হ্যাঁ, সমস্যা কেন নেব?
দেখ বেটা, দেখ বেটা, গরু লই এসেছি বেটা, সেরকম গরু।
খারাপ দিতে হইবে Mostofa, এখন কোথায় রাখবো? এদিকে কোনো জায়গা নাই।
না না, ওই ইয়াতে সেটে ডাইরেক্ট গরুর জায়গায় নিয়ে যেতে হবে, গরু রে গরুর জায়গায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও তিরপল তো দেয় নাই এখনো পর্যন্ত, দেখছো না? অমুক হয়ে তেরপল দেয় নাই, তেরপল না।
ত্রিপল দেয় নাই যে ওই ওই দিকে ঢুকাই দিব, নতুন কলোনি।
হ্যাঁ, এদিকে নামাইবা তার জায়গা নাই।
গরু নামানোর জন্য নিয়ে যাচ্ছি ওই পাহাড়ে, পাহাড়ে পাহাড়ের ডালের মধ্যে গরুটা নামাইতে হবে। এ কত? হ্যাঁ, একশো চল্লিশ। সুন্দর হয়েছে গরু
এবার হয়েছে, হয়েছে, এবার হয়েছে।
ইনশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, বাস বাস, এই তো
ঠিক আছে, আইয়ো। হ্যাঁ, আইয়ো, আইয়ো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা দুটো করবেন যে মাশাআল্লাহ দেখতে মশাল মাই বেশি সরস মানে গুস্ত না থাকলে উপরে ছোট্ট থাকলে এমনি করে সুন্দর লাগে, মানে উপরে এটা
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চোর থাকলে গরুর সৌন্দর্য আলাদা।
তুমি আর এর যেদুন করো আছে বিয়া করতে ইনশাআল্লাহ সুন্দর দিশার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। গরু কার ভাই আপনার না? আচ্ছা যাক, দোয়া করে দিয়া যান গরুটারে। আর গরুরে আপনারা খাওয়ান কি? ভুসি।
হই হই বসে গরম মানে একটু লবণ
আর ভুসিটা একটু শুকনা শুকনা লাগবো নাকি?
তোমরা তো দোকান থেকে কিনে আনবে না,
না না, এটা পরে একটু ভিজায়, মানে একটু মানে পাতলা কম, মানে পানি কম দিতে হইব।
বিচার একটা। হ্যাঁ, পানি কম দিয়ে ঘন করে দেবেন, আমরা খাওয়াইছি ঘন করে।
হ্যাঁ, আর এটা কি ভুসি কয় এটা রে?
চিকন বসে চিকন বসে ফাতা বসে চিকন বসে।
ফাটা বসি ফাটা বসি ফাটা বসি ফাটা ফাটা বসি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আম্মু ফাইলে হত দুই বছর কষ্ট আদর লাগে।
না কষ্ট করছে, ঠিক আছে। একটা গরু বানাইতে তোমার অনেক হ্যাঁ ব্যাপার আছে, একটা গরু বানাইতে অনেক কষ্টের ব্যাপার আছে একটা গরু। ইনশাল্লাহ।
বুঝতে পার টাকা বাড়িতে বাড়িতে টাকা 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 ও গাড়ি গাড়িওয়ালার ভিডিও করে দিন না তোমার তুমি তোমার
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন গাড়ি ইয়া গরু নিয়ে আসলাম।
গাড়ি গাড়িওয়ালা ভিডিও করতেছে আমি। মোস্তফা আসো আসো।
এখন আমরা পার্টিরে টাকা দিব। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আপনাদের মঙ্গল মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।